এই যুবক ভাইরা, হ্যালো, এই যুবকগুলো খুব ডিস্টার্ব করতেছে, ওরা আসতেছে আবার যাচ্ছে, ঘুরতেছে। এই জন্য স্বেচ্ছাসেবক খুব দায়িত্বশীল ভাইদেরকে ওদিকে দিবেন, যাতে ওনারা কোনো গন্ডগোল করতে না পারে। মহিলা প্যান্ডেল কোন দিকে? মহিলা প্যান্ডেল ওদিকে আবার নজর রাখবেন, বিশেষ করে মহিলা প্যান্ডেলের দিকে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা খুব কড়া নজর রাখবেন, কোন যুবক যেন সেদিকে আশেপাশে গিয়ে কোনো গন্ডগোল, পরিবেশের বিঘ্ন সৃষ্টি করতে না পারে। কথা বলেন, এতে করে আমাদের বদনাম হতে পারে। এগুলো আপনারা নজরে রাখবেন, খেয়াল রাখবেন। সামনে উপস্থিত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, অরুণ পথের তরুণ দল, এখানে অনেক যুবক আসছে, কেউ মোবাইল ইমুতে, ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ব্যস্ত। আপনারা দেখুন, আপনার আশেপাশে তাকায় দেখলেই টের পাবেন অনেক যুবককে দেখা যাচ্ছে মাথা নিচু করে এরকম করে যারা বসে আছে। আমি স্পষ্ট বলে দিলাম, আমার মোবাইল টিপতেছে। প্লিজ একটু কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এটি আল্লাহর কোরআনের সম্মানে এখন জান্নাতের বাগান, আমার বিশ্বনবীর জান্নাতি জবানের মুখ নিঃসৃত বাণী। এই জান্নাতের বাগানে বসে যে নাট বল্টুরা এই দুনিয়ার মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকবে, মনে রাখবা যুবক, কিয়ামতে আল্লাহর আদালতে এই কোরআন তোর গলায় রশি পরায়া শেষরায়া আমার আল্লাহর আদালতের আসামির কাঠগড়ায় উঠাবে। আচ্ছা, আপনারা কথা বলেন না কেন? আপনারা কি বোবা মানুষ নাকি? উৎসাহ দিতে হবে। আমার অত্যন্ত দুঃখ লাগতেছে, একটা জান্নাতের বাগান, এই বিরাট আয়োজন, কিন্তু কোনো সিস্টেম নাই শ্রোতাদের। দেখুন এই যে যুবকরা আসতেছে, ওই জন্য কয়েকজন ভাই জামাত করে ঝালা খাচ্ছে, ওদের অন্তরে বড় জ্বালা, জান্নাতের বাগানে বসে খায় ঝালা। আল্লাহর, এ ভাই আপনাদেরকে বলছে, আপনাদেরকে এটা কি ঝালা খাওয়ার জায়গা? ওয়াইজা কুরিয়াল কোরআন, আল্লাহ বলছে যেখানে কোরআন থেকে আলোচনা হয়, this is my order so follow. তোমাদেরকে দুইটা অর্ডার করলাম, এক নম্বর মনোযোগ দিয়ে আমার কোরআন শুনবা। আচ্ছা আপনারাই জবাব দেন, কেউ যদি ঝালা খায়, কেউ যদি মোবাইল টিপে, কেউ যদি পান খায়, কেউ যদি বিড়িতে একটু টান দেয়, ওকে কোরআন বুঝবে? আচ্ছা আপনারা কথা বলেন না কেন? আজীব মানুষ আপনারা, আল্লাহ তো আপনাদেরকে আজীব করে বানিয়েছে। ওকে কোরআন বুঝবে? বুঝবে না। আগামীকালকে ব্যাগের ব্যাগের করবে যে হ্যাঁ ডক্টর বারকুল্লাহ বিন দারুল হুদা আসলো, কি বললো বুঝলাম না। আরে মিয়া, তুই তো কোরআন শুনতে আসিস নাই, তুই এসেছিস একটু আড্ডা দিতে। দেখে শুনে চলে যাও। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। চিৎকার করে বলেন আমিন, আরো জোরে কোন আমিন। সম্মানিত ভাইয়েরা, আজকের মাহফিলে উপস্থিত আছেন আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরে অবস্থানরত আগতা স্বাগতা সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা আবেদা সলেহা আমার সম্মানিত মা এবং বোনেরা এখানে উপস্থিত আছেন।
বাংলাদেশ সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সম্মানিত ভাইয়েরা, পুলিশ প্রশাসনে কর্মরত কর্মচারী, আমার সুপ্রিয় পুলিশের বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক, মিডিয়ার ভাইয়েরা, সহযোগিতা, সর্বস্তরের সুধীমণ্ডলী, আমি আলোচনার শুরুতেই আপনাদের কাছে একটু দোয়া ভিক্ষা চাচ্ছি। ভাই, কয়েকদিন ধরে আমার সবগুলো সফর লম্বা লম্বা, যে কারণে আমি শারীরিকভাবে কিছুটা ক্লান্ত, অসুস্থ হয়ে পড়েছি, আমার কণ্ঠটাও কিছুটা বসে গেছে। তবে আপনারা যদি দোয়া করেন আর আমার আল্লাহ যদি চাইতো, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একটু সাবজেক্ট ভিত্তিক একটা টপিকস আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। দোয়া করে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে আর একটু দোয়া চাওয়ার নিমিত্তে আমার হৃদয়ের গহীন থেকে আমি আমার সবটুকুন ভালোবাসা আপনাদের জন্য উজাড় করে দিয়ে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আর একবার সশ্রদ্ধ সালাম দিচ্ছি। জোরে সোরে সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার? আসতে বলবেন না, অল্প না বেশি? এই যুবক ভাইরা, হ্যালো, এই যুবকগুলো খুব ডিস্টার্ব করতেছে, ওরা আসতেছে আবার যাচ্ছে, ঘুরতেছে। এই জন্য স্বেচ্ছাসেবক খুব দায়িত্বশীল ভাইদেরকে ওদিকে দিবেন, যাতে ওনারা কোনো গন্ডগোল করতে না পারে। মহিলা প্যান্ডেল কোন দিকে? মহিলা প্যান্ডেল ওদিকে আবার নজর রাখবেন, বিশেষ করে মহিলা প্যান্ডেলের দিকে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা খুব কড়া নজর রাখবে, কোন যুবক যেন সেদিকে আশেপাশে গিয়ে কোনো গন্ডগোল, পরিবেশের বিঘ্ন সৃষ্টি করতে না পারে। কথা বলেন, এতে করে আমাদের বদনাম হতে পারে। এগুলো আপনারা নজরে রাখবেন, খেয়াল রাখবেন।